মহাভারতের কথা গাহে ভাগ্যবান, যে শোনে যে মানে সেই পুণ্যবান। আমরা অনেকে মহাভারতের কথা শ্রবণ ও বর্ণনা করলেও তা কুরুক্ষেত্র যুদ্ধ পর্যন্ত সীমাবদ্ধ থাকে। কিন্তু মহাভারতের 18টি পর্বের শেষে দুইটি পর্ব তথা মহাপ্রস্থানিক পর্ব, স্বর্গারোহণ পর্ব সম্পর্কে আমাদের তেমন কিছু ধারণা নেই বললেই চলে। অথচ এই দুই পর্বে রয়েছে মহাভারতের দুই সারাংশ এবং পাণ্ডবদের শেষ পরিণতির কথা। পাণ্ডবগণ চেয়েছিলেন সশরীরে স্বর্গে যেতে, কিন্তু তারা কি পেরেছিলেন সেটা? না, এক যুধিষ্ঠির ব্যতীত অন্য কেউ পারেনি। তিনি কেন ও কী কারণে পারেনি তা আজ আমাদের জানার বিষয়। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ ও দর্শন করলে এই দুর্লভ জ্ঞান আহরণ করবেন সকলেই। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। কুরুক্ষেত্রে মহারণ শেষ হওয়ার পর বিজয় আসে পাণ্ডব শিবিরে। অন্যদিকে ধৃতরাষ্ট্র ও গান্ধারী শত পুত্রের মৃত্যুর মধ্য দিয়ে পরাজিত হন কৌরবগণ। এরপর পঞ্চপাণ্ডব মিলে হস্তিনাপুরে 36 বছরের বেশি সময় ধরে শাসন করেন। কিন্তু যদুকুলের শিরোমণি শ্রীকৃষ্ণের দেহাবসানের পর পাণ্ডবগণ ভেঙে পড়েন। মৌসল পর্বে অর্জুনের কাছে যদুকুল সংসের বিবরণ শুনে যুধিষ্ঠিরের মনে একটা বৈরাগ এলো। অর্জুনেরও কৃষ্ণের বিরহ কষ্টে মর্মান্তিক যাতনা হলো। যুধিষ্ঠির বললেন, কাল আমাকে আকর্ষণ করেছে, আমি আর সংসারে থাকব না। অর্জুন, ভীম, নকুল, সহদেব, দ্রৌপদীও মনে একই রকম উদাসীনতার উদয় হলো। সকলেই সংসার ছেড়ে যেতে চাইলেন। তখন পাণ্ডবগণ কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের মুখোমুখি হন। ঋষি বেদব্যাস অর্জুন ও তার ভাইদের রাজ্য ত্যাগ করে প্রস্থান করতে বললেন, কারণ তারা এই উদ্দেশ্যে পৃথিবীতে এসেছিলেন তা পূর্ণ হয়েছে। তিনি পাণ্ডবদের সিংহাসন ত্যাগ করে বানপ্রস্থের পথ অবলম্বন করার পরামর্শ দিলেন। বানপ্রস্থ হচ্ছে সাংসারিক বন্ধন থেকে মুক্ত হয়ে আধ্যাত্মিক পথে অগ্রসর হওয়ার বৈদিক প্রক্রিয়া। যজ্ঞ করে অগ্নিকৃত্য শেষ করে ব্রাহ্মণ ভোজন করিয়ে সব সম্পত্তি ব্রাহ্মণদের দান করে বনবাসীর বেশ ধারণ করে তারা গমন করলেন। এ সময় অভিমন্যু পুত্র পরীক্ষিত ছিলেন নাবালক। তার শিক্ষার ভার কৃপাচার্যকে দিয়ে যুধিষ্ঠির বললেন, এর পুত্র রাজা হবেন। ততদিনে যুধিষ্ঠিরের সন্তান যুযুৎসুকে রাজত্ব করতে বললেন। পাণ্ডবদের গমনের সময় একটা কুকুরও তাদের সঙ্গ নিল। তারা বহু দেশ ঘুরে লোহিত সাগরের তীরে উপস্থিত হলেন। পৃথিবীর প্রদক্ষিণের ইচ্ছায় তারা প্রথমে গেলেন দক্ষিণে, এরপর লবণ সমুদ্রের উত্তর তীর দিয়ে পশ্চিম দিকে গিয়ে সাগর প্লাবিত দ্বারকা নগরী দেখে উত্তর দিকে চললেন। পাণ্ডবগণ বালুকার্ণব এবং মেরু পর্বত দর্শন করে যোগযুক্ত হয়ে দ্রুত চলতে লাগলেন। পাণ্ডবরা বিশ্বাস করতেন যে তারা ছিলেন আদর্শ শাসক, সত্যের ধারক, ধর্মযোদ্ধা, পিতামাতার আদর্শ সন্তান।
নিষ্ঠার সাথে ধর্মের পথ অনুসরণকারী এবং তাদের ওপর অর্পিত দায়িত্বে যথাযথভাবে পালনকারী। তাই তারা সশরীরে স্বর্গে যেতে পারবেন এমন ধারণা তাদের মনে স্থান পেয়েছিল দৃঢ়ভাবে। কিন্তু মেরু পর্বত আহরণ করার সময় দ্রৌপদী যোগভ্রষ্ট হয়ে ভূপতিত হন। দ্রৌপদীর এমন দেহাবসানের ফলে পাণ্ডবগণ হতাশ হয়ে পড়লেন। যেহেতু পাণ্ডবদের মধ্যে যুধিষ্ঠির জ্ঞান ও ধর্মের প্রভৃতি ছিলেন, তাই ভগ্ন হৃদয় ভীম যুধিষ্ঠিরের কাছে প্রশ্ন করেছিলেন, দ্রৌপদী এমন অন্তর্ধানের কারণ কী? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, দ্রৌপদী পঞ্চপাণ্ডবদের স্ত্রী হওয়ার সুবাদে সবাইকে সমান প্রেম প্রদান করার কথা ছিল, কিন্তু তিনি মনে মনে অর্জুনের প্রতি বিশেষভাবে অনুরক্ত ছিলেন এবং অর্জুনের প্রতি তার ভালোবাসা ছিল অন্যদের থেকে আলাদা এবং বেশি। এ কারণে তিনি সশরীরে স্বর্গে যাওয়ার উপযুক্ত নয়। দ্রৌপদীর মৃত্যু শোক কাটিয়ে আবার যাত্রা করলেন পঞ্চপাণ্ডবগণ, কিন্তু আবার বিপত্তি। এবার কনিষ্ঠ পাণ্ডব সহদেব মাটিতে পড়ে গেলেন এবং দেহত্যাগ করলেন। তিনি আবার প্রশ্ন করলেন জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠিরকে, সহদেবের মৃত্যুর কারণ কি? উত্তরে যুধিষ্ঠির বললেন, সহদেব ভাবতেন তার চেয়ে বিজ্ঞ আর কেউ নেই। তিনি তার জ্ঞান নিয়ে খুবই গর্বিত ছিলেন এবং কেউই মনের গর্ব বা অহংকার নিয়ে স্বর্গে প্রবেশ করতে পারে না। এর কিছুক্ষণ পর নকুলও পড়ে যায়। ভীমের প্রশ্নে আবার উত্তর দিলেন যুধিষ্ঠির, বললেন, নকুল তার রূপ নিয়ে খুবই গর্ব করতেন। তিনি মনে করতেন তার চেয়ে রূপবান আর কেউ নেই। তার এই গর্বের কারণে সহদেবকে স্বর্গ থেকে বঞ্চিত হতে হলো। নকুলের মৃত্যুর পর আর মাত্র বাকি রইল তিনজন পাণ্ডব। পথের ক্লান্তি ও ভ্রাতৃবিয়োগের যন্ত্রণা সহ্য করতে করতে একসময় শোকার্ত অর্জুনও পড়ে গেলেন। অর্জুনের মৃত্যুর কারণ হিসাবে যুধিষ্ঠির বললেন, অর্জুন একদিন সকলের শত্রু নাশ করার গর্ব করতেন, যা তিনি পারেননি। তাছাড়া তিনি অন্য ধনুর্বীরদের অবজ্ঞা করতেন, এ কারণে তার শরীরে স্বর্গবাস নেই। সবার শেষে ভীমও নিজে ভূপতিত হলেন। তিনি তার আসন্ন মৃত্যুর কারণ শেষবারের মতো জিজ্ঞাসা করলেন যুধিষ্ঠিরের কাছে, ভীম, তুমি অত্যন্ত ভোজন করতে। তখন যুধিষ্ঠির বললেন, ভীম, তুমি অত্যন্ত ভোজন করতে এবং ভোজনের সময় শুধুমাত্র নিজের ক্ষুধা নিবৃত্তির কথাই ভাবতে। নিজের অধিক বলশক্তি হওয়া সত্ত্বেও অন্যের সামর্থ্যকে সমর্থন করা আমাদের সকলের কর্তব্য। এইভাবে চার পাণ্ডব এবং দ্রৌপদী দেহাবসানের পর যুধিষ্ঠির একাই এগিয়ে চললেন। তার সঙ্গে চলল সে কুকুরটিও। কিছু দূর অগ্রসর হওয়ার পর তিনি দেখতে পেলেন দেবরাজ ইন্দ্র তার দিব্য রথ নিয়ে যুধিষ্ঠিরের জন্য অপেক্ষা করছিলেন। এরপর ইন্দ্র রথে চেপে যুধিষ্ঠিরের কাছে এসে তাকে রথে উঠতে বললেন, কিন্তু যুধিষ্ঠির তার স্ত্রী এবং চার ভ্রাতাকে ছেড়ে স্বর্গে যেতে রাজি হননি। ইন্দ্রদেব বললেন, তারা দেহত্যাগ করে আগে স্বর্গে গেছেন। এরপর যুধিষ্ঠির সাথে আসা কুকুরটিকে সঙ্গে নিতে প্রস্তাব দিলেন। ইন্দ্র বললেন, যার সাথে কুকুর থাকে তিনি কখনো স্বর্গে যেতে পারে না।
এ সময় যুধিষ্ঠির উত্তর দিলেন, শরণাগতকে ভয় দেখানো, স্ত্রীবধ, মিত্রবধ এই তিন কাজে যে পাপ হয়, ভক্তকে ত্যাগ করলেও সে একই পাপ হয়। তাই তিনি ভক্তকে ত্যাগ করতে পারবে না। তখন কুকুরটি ধর্মরূপে হঠাৎ আবির্ভূত হলেন, বললেন, যুধিষ্ঠির, তোমার তুল্য কেউ নেই। ধর্ম তাকে তখন আশীর্বাদ করলেন। তিনি সশরীরে স্বর্গারোহণ করে অক্ষয় লাভ করবেন। স্বর্গে পৌঁছে যুধিষ্ঠির তার ভাইদের এবং দ্রৌপদীকে দেখতে চাইলেন, কিন্তু তিনি প্রথমে দেখতে পেলেন কৌরব বীরদের। তার জিজ্ঞাসার উত্তর দিয়ে নারদদেব বললেন, যাদের পাপ বেশি পুণ্য কম, তারা আগে স্বর্গভোগ করে তারপর নরকে যায়, আর পুণ্যবান আগে নরকে যায়। তাই যুধিষ্ঠির তার ভাইদের এবং দ্রৌপদীকে দেখতে পেলেন নরকের উৎকট গন্ধ, তীব্র যন্ত্রণা, নানান রকম উৎপীড়নের কাতরোক্তি, এসব দেখে কাতর হলেন যুধিষ্ঠির। এরপর দেবতারা এসে যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে গেলেন। যুধিষ্ঠির দেখলেন তার ভ্রাতারা এবং দ্রৌপদী নরক শেষে স্বর্গে পৌঁছেছেন। তাহলে কেমন লাগলো আজ আমাদের নিবেদন? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।